নমস্কার বন্ধুরা, তোমরা হচ্ছে তোমাদের প্রিয় YouTube channel study knowledge academy. একটা গুরুত্বপূর্ণ আপডেট, একটা কোশ্চেন বারবার উঠে আসছে যে psc clerkship এর vacancy নাকি কমে যাচ্ছে। সেই নিয়ে অনেক ক্যান্ডিডেট বারবার কল এবং মেসেজ করছো এবং তোমরা তোমাদের যে কমপ্লেন বা তোমাদের যে অভিযোগ বা যেটা জানাতে চাইছো সেটা কিন্তু অনেক মেসেজ করেছো। তো তোমাদের কাছে আমি মেসেজ অনেকগুলো কাল রাতে রিপ্লাই করেছিলাম, তো যাদের রিপ্লাই করতে পারিনি তারা প্লিজ ব্যাপারটা বোঝার চেষ্টা করো, সবসময় পসিবল হয় না। তো আজকের ভিডিও থাকবে psc clerkship এ সত্যি কি vacancy কমে যাচ্ছে না vacancy কত থাকছে এক্সাক্ট, ঠিক আছে, সেটা নিয়ে আলোচনা করবো আজকের ভিডিওর মাধ্যমে। পুরানো ডাটা সমস্ত কিছু কম্পেয়ার করে তোমাদের সাথে দেখাবো যাতে ব্যাপারটা পুরোপুরি তোমাদের ক্ল্যারিফাই হয়ে যায়। এবং কোনো একটা পেজ থেকে, রেপুটেড পেজ থেকে তোমরা নাকি বলছো যে এরকম একটা আপডেট এসেছে, vacancy দু হাজার চব্বিশের জন্য নাকি রিজার্ভ হয়ে গেছে, ঠিক আছে। তো তাদের জন্য আজকের ভিডিওটা থাকছে, দেখে জানিও কেমন লাগলো। ভিডিওটা ভালো লাইক করো, চ্যানেলটা তাহলে সাবস্ক্রাইব করে দিও। ঠিক না যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হননি, লিঙ্ক ডেসক্রিপশন do জন্য, কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট আমার টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি, তা নিয়ে request join Telegram group, description link দিলে চেক আউট করে নিও। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। দেখতে পাচ্ছ এখন আমি আছি পাবলিক সার্ভিস কমিশন অফিসিয়াল ওয়েবসাইটে। সিম্পলভাবে সার্চ করো P S C dot gov dot in official ওয়েবসাইটে চলে আসতে পারবে। এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর তোমরা দেখবে psc clerkship এ যদি হোয়াটস নিউজ সেকশনে যাও তাহলে এই রিলেটেড কোনো কিন্তু নোটিফিকেশান আসবে না, ঠিক আছে। কারেন্ট অ্যাপ্লিকেশান বা অ্যান্সার কি রেসপন্সে থাকলে psc clerkship এর ব্যাপারটা হয়তো তোমরা দেখতে পাবে, আদারওয়াইজ তোমরা দেখতে পাবে না। এখানে এখনও পর্যন্ত vacancy কিন্তু ডিক্লেয়ার করা হয়নি, সেটা psc clerkship হোক বা পিএসসি মিসলেনিয়াস হোক। দেখো পিএসসি মিসলেনিয়াসের ক্ষেত্রে যে vacancy বলেছিলাম সেটাই থাকবে, যে সাতশো থেকে সাতশো পঞ্চাশখানা, ঠিক আছে, এই vacancy থাকছে ফর পিএসসি মিসলেনিয়াসের জন্য। এবার psc clerkship এর জন্য এক্সাক্ট vacancy যদি জানতে তোমরা যাও যে এই ক্ষেত্রে আট হাজার পাঁচশো প্লাস vacancy থাকবেই, এটা নিশ্চিন্ত থেকো, ঠিক আছে। এই সংখ্যাটা বাড়িয়ে মানে এইট পয়েন্ট ফাইভটা তো থাকবেই মিনিমাম, এই সংখ্যাটা বাড়িয়ে নাইন পয়েন্ট থ্রি বা ন হাজার তিনশো এই vacancy কিন্তু যেতে পারে। তো সুতরাং যারা যারা বলছে বলতে দাও, হয়তো কোনো একটা আপডেট পেয়েছে তারা, কিন্তু আমার পার্টিকুলারলি যেটা আমি আপডেট পেয়েছি vacancy কিন্তু আট হাজার পাঁচশো প্লাস থাকছে, একদম নিশ্চিন্তে থেকো। অনেকে বলছে পাঁচ হাজার vacancy থাকবে, তো একটা কথা বলে রাখি যে পাঁচ হাজার থেকে অনেক বেশি vacancy কিন্তু থাকছে, ঠিক আছে। কারণ তোমরা যেহেতু পিএসসি একটা ট্রেন্ড ফলো করে, এবারে প্রায় এইটটি নাইন কে মানে উননব্বই হাজার ক্যান্ডিডেটকে তারা ডেকেছে। সুতরাং এটা বলা যেতেই পারে যে এখানে vacancy আট হাজার নশো প্লাস, ঠিক আছে, এইটাই পিএসসি ট্রেন্ড ফলো করছে, ঠিক আছে, প্রতিবারে এরকমই হয়ে আসছে। এবার মানে পিএসসি যতক্ষণ অফিসিয়ালভাবে প্রকাশ করবে যে তাদের এক্সাক্ট এই vacancy আছে, সেইটা আমাদের কারোর ক্ষমতা নেই যে এই vacancy কত আছে সেটা মানে ব্যাপারটা বোঝা যে এক্সাক্ট এই vacancy আছে। কিন্তু আমাদের যেটা কাজ সেটা হচ্ছে আমরা যেহেতু এক্সাম দিয়ে দিয়েছি, এখন রেজাল্টের অপেক্ষা ছাড়া কিছু নয়। ভোটের আগে তো রেজাল্ট হবেই না, ইভেন ভোটের পরেও রেজাল্ট আসছে না, আসবে একদম সেই পুজোর পর, একদম ডেফিনেটলি। কারণ পিএসসি এখন কোনো রকম কোনো চেয়ারপারসন নেই, যেটা আমি আপডেট ভিডিও আপলোড করে দিয়েছি, যার কারণে সমস্ত কিছু কিন্তু লেট হচ্ছে। পিএসসি একেই তো এত লেজি, তার উপর আবার এই একটা বাহানা পেয়েছে, জানি না কী হবে। তো তোমরা যদি ডেপুটেশন না যাও বারবার, তাহলে এরা কিন্তু আরও শীতঘুমে কিন্তু আচ্ছন্ন থাকবে। সুতরাং পিএসসির এক্সাম মানে সময় সাপেক্ষ, এটা আমরা প্রত্যেকেই জানি। তো ভ্যাকেন্সি একদম নিশ্চিন্ত থেকো, আট হাজার নশো কাছাকাছি ভ্যাকেন্সি থাকছে। এবার অফিসিয়াল ওয়েবসাইট না এলে কিন্তু জানা যাবে না। এটাই আপডেট, তো নিশ্চিন্ত থেকো, যা হওয়ার তা হবে। Wish all the best, thank you very much.